এই যে একটা ক্যাঙ্গারু কোর্ট হয়েছে আইসিটি আদালতের নামে, যে আদালতটি গঠিত হয়েছিল ৭২-এর সংবিধানের আলোকে, যেখানে শুধুমাত্র যুদ্ধ অপরাধীদের মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টা ছিল নির্ধারিত। যে আদালতটি গঠিত হয়েছে একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রাখে ৭১-এর ঘাতকদের বিচার করা, সেই আদালতকে আজকে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে যে রায়ের মূলে আছে, আমি যেটা বলেছিলাম যে রায়ে কেন তারা এই রায়টা দিতে চায়, কারণ এই বঙ্গবন্ধুর কন্যা এবং তার বাবা আজকে যারা ক্ষমতাসীন তাদের পেয়ারের পাকিস্তান খান খান করে ভেঙে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন দেশ দিয়েছিলেন এবং তার কন্যা পরবর্তীতে এই দেশের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিলেন, এই দেশের নিরপরাধ মা বোনদেরকে যারা ধর্ষণ করেছিলেন, হত্যা করেছিলেন, ডাকাতি করেছিলেন, অগ্নিসংযোগ করেছিলেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে, তাদের বিচার করেছেন।
জি। জি।